Hello everyone, good morning সবাইকে Santhali cooking and vlogger Lalita চ্যানেলে। তো এখন বাজে হচ্ছে 8টা। তো আমি এখন চাটা খেয়ে নেব। আর আজকে হচ্ছে ইজরা মাসিরা ত্রিশানকে নাচাতে এসেছিল, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বড়টাকে উঠাতে গিয়ে আবার ছোট পাপাও উঠে পড়েছে। তো আমার পাপা এখন ছাদে উঠছে, দোলনা খাবে।
বউ হিরোইন দেখতে, নাতি হিরো। নে বাজা। নিয়ে আয়।
না, না, ওই বাড়িতে বাচ্চা আছে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ওই বাড়ি পরে। কারো নাম না জানি, তোমারে বরণে আমার কালী বাবা রে, সুর গোরাই আমায় ধনে বংশে বাড়ুক, আমায় যুগে যুগে বাড়ুক আমার হরি নাম। আমি আশীর্বাদ করি, হরি বেঁচে থাক, ছেলে বাবা, ছেলে কোলে ছেলে হবে, মেয়ের ঘরে খোকা হবে, বুঝবে মায়ের মনটা, বেঁচে থাকুক সোনা চাঁদ, হরি নারায়ণ সুখে থাকুক সোনা চাঁদ। ও মা ছেলে আছে ভালো, আমায় নয়ন জুড়াইল, খোকা আছে ভালো, আমায় প্রাণ জুড়াইল। সন্ধ্যা দুমনি আমার ছেলে আছে ভালো, রাঙা হলুদ মাখা গায়, আদরে না চাওয়া যায়। হরি মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, মা কালী মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, আমায় বেঁচে থাকুক হরি নারায়ণ সুখে থাকুক সোনা চাঁদ। দে তেলটা দে। টিকট পাতান যাবে না, বরকমটা তুলছি। আয় বেঁচে থাক, সুখে থাক, ঠাকুর মঙ্গল করুক, জয় জয় করুক, মার কোল জুড়ায় বেঁচে থাক, সুখে থাক, রোগ বালাতে দূরে থাকুক, আমার মাথায় যত চুল আছে তত পরমায়ু হোক। মার কোল জুড়ায় বেঁচে থাক, সুখে থাক, রোগ বালাতে দূরে থাকুক, পাকা চুলে শাঁখা সিঁদুর পরো, হাতের শাঁখা পাথর হোক, মা লক্ষ্মী হয়ে ঘরে বসবাস করো। একটা ছেলে হলো, 5 বছর পরে একটা মেয়ে হোক। হ্যাঁ, আরো একটা মেয়ে হোক।
দুইটা ছেলে তো
মনে হয় না, না? মনেই হয় না।
এই তেলটা ওর গায়ে লাগাবে, কষে দিলাম। এটা বিড়ালের জন্য না ডিঙায়। একটা বোতলে করে রেখে দিবে, তেলটা মিলাইয়ে যাবে, ওকে মাখাইয়ে যাবে, নজর লাগবে না, কিছু লাগবে না। যাও, নিয়ে এসো।
দাদি।
ফুরিয়ে গেল।
ᱛᱤᱱᱟᱹᱜ ᱮ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ?
আর হবে বৌমা, আর নিবে? সামনে এসে ভিডিও কর না, বুড়ির মুখ দিকে কর।
হ্যাঁ, সবাইকে, সবাইকে।
এইদিকে ঘুরে দাঁড়া। এই যে এই বাড়ি বাচ্চা হয়েছে, পাওনা নিতে এসেছি।
হ্যাঁ, ভালো করে। হ্যাঁ।
দিদিমা সেই সুন্দর, বউ হিরোইন, ছেলে হিরো।
হ্যাঁ।
আর ওইটা দিদিটা করছে, এই দেখো, তোর একটু ভিডিও করি এর সঙ্গে। এই যে এটা দিদি, সুন্দর দিদি। আর এটা পিয়া দিদি, এটা ঠাকুমা, এটা ঠাকুমার বান্ধবী, আর এটা বৌমা, আর এটা তুই কি হোস দিদি? পিসি, ভাত কাপড় দিয়ে পুষি। হলো, এবার বন্ধ করবো।
হ্যাঁ।
ওই দেখো।